আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এসইউসিআই কমিউনিস্টের ডাকে প্রতিবাদ দিবস চলছে। গতকাল বিকাশ ভবনে নিরীহ শিক্ষকদের উপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে আজকে এসইউসিআই কমিউনিস্টের ডাকে প্রতিবাদ দিবস চলছে। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্টের ডাকে দিকে দিকে আন্দোলন চলছে। শিক্ষা বাঁচাও, স্কুল বাঁচাও, দিকে দিকে আন্দোলন চলছে। শিক্ষা বাঁচাও, স্কুল বাঁচাও, দিকে দিকে আন্দোলন চলছে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য চক্রান্ত বিরুদ্ধে এসইউসিআই কমিউনিস্টের আন্দোলন চলছে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্টের আন্দোলন চলছে।
জবাব চাই, জবাব দাও।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.